শীতকালীন একটি সবজির রানী হচ্ছে ফুলকপি। ফুলকপি দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব ফুলকপি দিয়ে আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল। কিভাবে রান্না করছি চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি ফুলকপি আলু টমেটো কেটে নিয়ে এখানে হচ্ছে আমি কার্পু মাছ দিয়ে রান্না করবো। এই জন্য মাছগুলোকে সরষের তেলের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে হচ্ছে ভেজে নিলাম। আর ফুলকপিকে অবশ্যই শীতকালীন সবচেয়ে সবজির রানী বললে চলে, কেননা ফুলকপি দিয়ে পাকোড়া বলেন, ফুলকপি ভাজি বলেন, ফুলকপির তরকারি বলেন, ফুলকপি দিয়ে বিভিন্ন ধরনের আইটেমই কিন্তু এখন করা যায়। আর ফুলকপি রান্না করার সময় অবশ্যই আগে ফুলকপিকে তেলের মধ্যে ভেজে নেবেন কিংবা ফুলকপিকে সামান্য একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিবেন, তাহলে আর কখনোই ফুলকপির মধ্যে যে এক্সট্রা যে একটা গন্ধ আসে সেই গন্ধটা আসবে না। আমি আজকে তেলের মধ্যে ভেজে নিয়ে রান্না করছি, সামান্য একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ আমি এখানে 5 মিনিটের মতো একদম সুন্দর করে ভেজে নিব, একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এটি দেখতেই পাচ্ছেন আমার কালারটা অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এরপর আমি একে একে এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটা, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, এরপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যাই যে যেমন ঝাল খাই সেরকমভাবে দিতে পারেন। এখানে ধনিয়া গুঁড়া দিয়ে এখন হচ্ছে আমি ভালোভাবে একটু দেখতেই পাচ্ছেন ভালোভাবে হচ্ছে আমি মিশিয়ে নিচ্ছি মশলাগুলো। মিশিয়ে তারপরে এখানে কিছুক্ষণ পর আমি সামান্য একটু পানি দিয়ে তারপর হচ্ছে এটাকে 5 মিনিটের মধ্যে সুন্দরভাবে কষাবো। আপনার যে কোনো রান্নার মূল হচ্ছে কষানো। আপনি যদি কষাতে পারেন সুন্দর করে তাহলে আপনার রান্নার কোনো ধরনের গন্ধ হবে না এবং আপনার রান্নার স্বাদও দ্বিগুণ হয়ে যাবে এবং কালারটাও কিন্তু অসাধারণ হবে। দেখতেই পাচ্ছেন আমি বেশ অনেকটা সময় নিয়ে হচ্ছে একটু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আমার কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আর আমাদের বাসায় আমরা সবাই একটু কালারফুল খাবারগুলো খেতেই বেশি পছন্দ করি, হালকা টাইপের খাবার আমরা বেশি একটা পছন্দ করি না। এই যে রান্নাটা হয়ে কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে কিন্তু প্রায় 60% আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আর আমি এখানে বেশি পানি অ্যাড করবো না। দিয়ে এখন আমি এটাকে যখন বলক চলে আসবে এরপর এখানে আস্তে আস্তে করে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর এই ফুলকপি নিয়ে কিন্তু অনেক অনেক মজার ঘটনা আছে আমার সাথে। আসলে আমি বিয়ের আগে কখনোই ফুলকপি খেতাম না। আমার বাসায় যখন ফুলকপি রান্না করা হতো তখন আমি আমার নানুর বাসায় চলে যেতাম। ফুলকপি যে পাত্র দিয়ে রান্না করা হয়েছে, যে চামচ দিয়ে ধরা হয়েছে, এরকম হতো কি আমি সেই গন্ধে আমি বাসায় হচ্ছে দুদিন পর্যন্ত খাবারই খেতাম না, আমি নানুর বাসায় থাকতাম। আর সেই ফুলকপিকে বিয়ের 5 বছর পর ফার্স্ট আমার হাজব্যান্ড খাইয়েছিলেন। তো প্রথম প্রথম একটু আনইজি ফিল হলো, পরবর্তীতে খেতে খেতে এখন কিন্তু ফুলকপি আমার ফেভারিট সবজি হিসেবে পরিণত হয়ে গিয়েছে। এখন এই ফুলকপিকে যে কতভাবে আমি ছবি পোস্ট করি, ভিডিও করি, কত ধরনের রেসিপি তৈরি করি তার কোনো হিসেব নেই। তো এখন সেই বিষয়গুলো মনে পড়লে সত্যিই হাসি লাগে যে আসলে ছোটবেলায় আমরা কত কিছুই না না খেতাম আর কত কিছু নিয়েই না বাবা মায়ের সাথে বায়না করতাম। আম্মুকে কত বলতাম, আম্মু বাসায় ফুলকপি এনো না, এনো না, রান্না করবো না, আমার ফুলকপির গন্ধই সহ্য হয় না। যেদিন শুনতাম সেদিন আমি নানুর বাসায় দৌড় দিতাম, এরকম একটা বিষয় ছিল আমার। আর এখন সেই ফুলকপিকে কত মজার করে রান্না করে। হ্যাঁ, পুরোনো সেই ছোটবেলার স্মৃতিগুলো সবারই মনে পড়ে যায়। আমারও এই যখন ফুলকপি রান্না করি আমার এই বিষয়গুলো কিন্তু খুবই মনে পড়ে যায়। ইভেন আমি বিয়ের পর পর যখন ফার্স্ট ফুলকপি রান্না করতাম তখন আমি একদম নাককে ভালোভাবে হচ্ছে বেঁধে তারপর রান্না করতাম। কত সুন্দর সময় ছিল তাই। যাই হোক, আমার রান্নাটা প্রায় শেষ। লাস্টে কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি একটু লবণটা চেক করেছি। মাশাআল্লাহ, রান্নাটা অনেক মজার হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে, আমি নিত্য নতুন যে রান্নাগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অন্য জায়গায় ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।